হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো দেখো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। নতুন রেসিপি ভিডিওটা হচ্ছে, সবাই তো বাঁধাকপি সবজি রান্না খাও, তাই না? তো বাঁধাকপি একঘেয়েমি রান্না খেতে কিন্তু একদমই কাউরির ভালো লাগে না। তো আজ দেখো আমি অন্যভাবে কিন্তু রান্নাটা করে নিলাম। তো দেখো প্রথমেই কিন্তু এখানে আমি বাঁধাকপিটাকে কেটে নিয়েছি, বটি দিয়ে আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি। আর এখানে এখন বেসন ছড়িয়ে নেব। বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। আর রোজ রোজ তো বাঁধাকপি সবজি খেতে ভালো লাগে না, তাই না? তো এভাবে তোমরা যদি বাড়িতে বানিয়ে খাও দেখবে খুব ভালো লাগবে খেতে। আর একসঙ্গে দুটো রকম জিনিস তোমরা পেয়ে যাবে। তো সেটা কি, চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও। তো দেখো এখানে সব কিছুই দিয়ে দিয়েছি আমি। তো এখন এগুলোকে ভালোভাবে মেখে নেব। তো দেখো মাখা কমপ্লিট। তো চলো কড়া চাপিয়ে দিই আর এগুলোকে ভেজে নিই। তো দেখো কড়া চাপিয়ে দিয়েছি আর এভাবে ডাব পাকিয়ে পাকিয়ে 4 থেকে 5টা ডো পাকিয়ে এখানে যেভাবে আমরা পকোড়া বানাই সেভাবে কিন্তু এখানে তেলে দিয়ে দিতে হবে। তো এই দেখো লাল লালভাবে ভেজে নিতে হবে। যেভাবে বাঁধাকপির পকোড়া বানাই আমরা সেভাবেই কিন্তু বাঁধাকপির পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। তো চলো এভাবেই কিন্তু আরও যতগুলো আছে সেগুলোও কিন্তু আমি সেমভাবে কিন্তু ভেজে নেব। আর খুব কিন্তু হালকা ভাজলেও হবে না, খুব কিন্তু বেশি ভাজা ভাজা করলেও হবে না। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো বাঁধাকপির পকোড়াগুলো যখন ভাজা কমপ্লিট, তো এখন আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। আর তেল গরম হয়ে যাওয়ার পর এখানে হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণটা কিন্তু তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। আর এখানে দেখো আমি এখানে সেদ্ধ করা আলুগুলো দিয়েছি। তো তোমরা যদি সেদ্ধ করার সময় আলুতে লবণ কম দিও তাহলে ভাজার সময় লবণটা কম দিলেই হবে। তো দেখো এখানে আলুগুলো আমি লাল লালভাবে ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো রেসিপিটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তো এখানে দেখো আমি গরম মশলা দিয়ে দিয়েছি। তোমরা যদি গরম মশলা খেতে ভালোবাসো তাহলে তোমরা গরম মশলা দিও। অনেকেই গরম মশলা পছন্দ করে না, না দিলেও কিন্তু রেসিপিটা খুব সুন্দর লাগবে। তো দেখো এখানে গরম মশলা দিয়েছি আর এখানে পাঁচফোড়ন দিয়েছি। আর এখানে দিয়েছি আমি দুটো তেজপাতা দিয়েছি তো এগুলোকে ভালোভাবে আমি ফোড়নগুলোকে ভালোভাবে ভেজে নেব। তোমরা এখানে চাইলে শুকনো লঙ্কা দিতে পারো, আরও সুন্দর কিন্তু ফ্লেভারটা বের হবে। তো চলো এগুলো যখন ভাজা হয়ে গিয়েছে, তো এখন আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো এখানে কেটে দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা সবাই কিন্তু কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন লেগেছে। সত্যি কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়েছিল আর নতুনভাবে কিন্তু আজকে বাঁধাকপি রান্নাটা করলাম। তো তোমরা দেখে নাও কিভাবে করছি, এভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখো, অবশ্যই কিন্তু খেতে ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, টমেটো কিন্তু এখানে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সেদ্ধটা হয়েছে। আর আমি যে পেস্টটা করে রেখেছিলাম, আদা আর লঙ্কার পেস্ট করে রেখেছিলাম, এখানে কিন্তু আমি জিরে গুঁড়ো দিয়েছি। তো পরিমাণে জিরে গুঁড়োটা অল্প দিয়েছি, বেশি পরিমাণে দিইনি। এখানে আদা আর লঙ্কাটা কিন্তু পেস্টটা মাস্ট, ওটা কিন্তু দিতেই হবে। যেহেতু আমি এখানে বড়া দিয়ে বাঁধাকপিটা রান্না করব, বড়ার যে একটা গন্ধ থাকে সেই ফ্লেভারটা যদি না বের হয় সেই জন্য এখানে আদা পেস্টটা দেওয়া। তো দেখো পরিমাণ মতো এখানে লবণ হলুদ দিয়ে দিয়েছি আর একটু মিষ্টি। তো দেখো মশলাটা এখন আমি ভালোভাবে কষিয়ে নেব আর সঙ্গে আমি বড়াগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব একটু একটু জল দিয়ে। তো দেখো বন্ধুরা রান্না কিন্তু কমপ্লিট। আর এই শীতকালে ধনেপাতা না দিলে কিন্তু একদমই টেস্টিফুল হয় না, তো সেই জন্য দেখো বাঁধাকপিতে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও, আর তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়েও দেখবে খুব ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগ ভিডিওর সঙ্গে বা রেসিপির সঙ্গে। টাটা।